বোঝাই বাবু মশাই চরি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সজ্জি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মোরলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাছি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিসও তা কি জীবনটা তো নেহাত খেল কষ্ট অনেক ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর আনায় বৃথা উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখে নৌকা খানি ডুবলো বুঝি ডুলে মাঝিরে কন এ কি আপদ ওরে ভাই মাঝি ডুবলো নাকি নৌকেবার এবার মরবো নাকি আজি মাঝি সুধাই সাতার জানো মাথা নারেন বাবু মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনায় মিছে